Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC 2016 সালের চাকরি বাতিল মামলার আপডেটকে কেন্দ্র করে। এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলায় অযোগ্যদের সংখ্যা বৃদ্ধি এবং বেআইনিভাবে যে নিয়োগ হয়েছে তার ডাটা আমরা তোমাদের সামনে এই মুহূর্তে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। এবং এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার পরবর্তী শুনানির তারিখ কি পিছিয়ে গেল তার A to Z বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তার জন্য তোমরা প্রত্যেকে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কোনোরকমভাবে স্কিপ না করে, কারণ আমাদের এই ভিডিওটির মধ্যে রয়েছে অনেকগুলি ইনফরমেশান যেগুলি তোমরা স্কিপ করে দেখলে কিন্তু সেই ইনফরমেশানগুলো মিস করবে। তাহলে চলো একদম ভিডিওটি শুরু করা যাক এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। তোমাদের প্রত্যেকের কাছে এই নিউজটি কিন্তু ছড়িয়ে পড়েছে, সেটা আমরাও জানি। তো আমরা জেনে নেব আজকে এই বেআইনিভাবে নিয়োগ এবং অযোগ্যদের যে সংখ্যা বৃদ্ধি, যেটা তোমরা প্রত্যেকেই জানো, সিবিআই অর্থাৎ Central Bureau of Investigation Agency দ্বারা যে লিস্ট প্রকাশ করা হয়েছিল, প্রায় বলতে গেলে সেখানে ছিল 7 থেকে 8 হাজারের মতন অযোগ্যদের নাম বা অযোগ্যদের সংখ্যা। তো সেই সংখ্যাটি কিন্তু এখন বেড়ে দাঁড়িয়েছে। তো কত দাঁড়িয়েছে সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। এটি হচ্ছে আনন্দবাজার পত্রিকা থেকে সংগৃহীত একটা নিউজ, যেটি গতকাল অর্থাৎ 30শে জানুয়ারি কিন্তু তারা প্রকাশিত করেছে আনন্দবাজারের যে ডেলি নিউজ পেপার রয়েছে সেইখানটায়। তো তোমাদেরকে প্রথমে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করি যে গরমিলের খতিয়ান একটা আমরা দেখে নেবো। এখানে আনুমানিক যেটা রয়েছে, যে পদ রয়েছে এবং সংখ্যা দেওয়া রয়েছে, যে নবম দশমের শিক্ষক 2902 জন, একাদশ দ্বাদশের শিক্ষক 1055 জন, গ্রুপ সি শিক্ষাকর্মী 2408 জন, গ্রুপ ডি শিক্ষাকর্মী 4385 জন, মোট বেআইনি নিয়োগ যেটা রয়েছে 10,750 এবং মোট নিয়োগ যেটা রয়েছে 25,844 জন এবং বেআইনিভাবে নিয়োগ হয়েছে পার্সেন্টেজটা এখানে দেওয়া রয়েছে 41.59%। তো এবারই আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এই আনন্দবাজার পত্রিকার যে ডেলি নিউজে তারা কি পাবলিশ করেছে। তো এখানে পুরো টাইটেলে দেওয়া রয়েছে যে বেআইনি নিয়োগে চিহ্নিত 10,750 জন। তোমরা দেখতে পাচ্ছ একটা স্টাফ রিপোর্টেড যেটা করা রয়েছে কুন্তক চট্টোপাধ্যায়। তো প্রথমে লেখা রয়েছে যে রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে শিক্ষক এবং শিক্ষাকর্মী পদে বেআইনি নিয়োগের সংখ্যা এখনও স্পষ্ট করেনি স্কুল সার্ভিস কমিশন তথা SSC, কিন্তু তাদের বিভিন্ন হলফনামার তথ্য থেকে 10,750 জনের বেআইনি নিয়োগের হিসাব সুপ্রিম কোর্টে পেশ করেছেন বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীরা। তবে তারা এও বলেছেন যে এটি আপাতত হিসাব, আদতে বেআইনিভাবে কতজন নিযুক্ত হয়েছেন সেই হিসাব SSC দিতে পারবে। প্রসঙ্গত, সোমবার তথা 27শে জানুয়ারি শীর্ষ আদালতে সওয়াল করেছেন বঞ্চিতদের আইনজীবীরা। আগামী শুনানিতে SSC ও রাজ্যের জবাব দেওয়ার কথা, সেদিন রাজ্য এবং SSC কি যুক্তি দেবে সেই দিকেই তাকিয়ে বঞ্চিত ও চাকরিরত দুই পক্ষই। তো এরপরে আমরা দেখে নেব বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত ও বিক্রম বন্দ্যোপাধ্যায় বা ব্যানার্জি জানান, SSC হাইকোর্টে ও সুপ্রিম কোর্টে একাধিকবার তথ্য দিয়েছে। শীর্ষ কোর্টে SSC লিখিতভাবে জানিয়েছে, নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের ক্ষেত্রে উত্তরপত্রে গরমিল আছে 808 জনের। নিয়োগ তালিকায় অর্থাৎ প্যানেলে ক্রমপর্যায়ে টপকে যেটা র্যাঙ্ক জাম্প বা র্যাঙ্ক জাম্পিং হিসেবে চাকরি পেয়েছেন টোটাল 74 জন, যেটা আমরা অলরেডি আমাদের NSG EDUCATION Telegram চ্যানেলে পাবলিশ করেছি বা পিন করে দেওয়া রয়েছে। এবং এই রিলেটেড একটা অযোগ্যদের যে লিস্ট, যেটা তোমরা অনেকে ফ্যাক বলছিলে, তো তোমরা সেটা অবশ্যই মিলিয়ে নেবে, একটু গিয়ে রিকোয়েস্ট করবো। তো ওয়েটিং লিস্ট থেকে এবং প্যানেলের বাইরে চাকরি পেয়েছেন 111 জন। প্যানেলের মেয়াদ ফুরানোর পর 127 জন চাকরি পেয়েছেন। একাদশ দ্বাদশের শিক্ষক পদে উত্তরপত্রে গরমিল আছে 772 জনের। প্যানেলের ক্রমপর্যায়ে টপকে চাকরি পেয়েছেন 20 জন। ওয়েটিং লিস্ট থেকে ও প্যানেলের বাইরে চাকরি পেয়েছেন 18 জন। প্যানেলের মেয়াদ ফুরানোর পরে একাদশ দ্বাদশের শিক্ষক পদে কতজন চাকরি পেয়েছেন তা এখনও SSC জানায়নি সুপ্রিম কোর্টকে। গ্রুপ সি শিক্ষাকর্মী পদে উত্তরপত্র গরমিল, প্যানেলের ক্রমপর্যায়ে টপকে ওয়েটিং লিস্ট ও প্যানেলের বহির্ভূত প্রার্থী এবং মেয়াদোত্তীর্ণ প্যানেল থেকে যথাক্রমে 782 জন, 132 জন, 249 জন ও 381 জন চাকরি পেয়েছেন। গ্রুপ ডি পদে উপরোক্ত নানা গরমিলের যথাক্রমে 1911 জন, 237 জন, 371 ও 609 জন চাকরি পেয়েছেন। এই হিসেবের বাইরেও আরও বেআইনি নিয়োগের তথ্য দিয়েছেন বঞ্চিতদের আইনজীবীরা। তারা জানান, নবম দশম শ্রেণীর শিক্ষক পদে ঘোষিত শূন্যপদ ছিল 12,905 জন। SSC নিয়োগের সুপারিশ করেছিল 11,425টি, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ নিয়োগপত্র দিয়েছে 13,056 জনকে। একইভাবে একাদশ দ্বাদশের শিক্ষকের ক্ষেত্রে ঘোষিত শূন্যপদ ছিল 5,712টি এবং SSC সুপারিশ করেছিল 5,557টি পদে, কিন্তু পর্ষদ নিয়োগপত্র দিয়েছে 5,557টি। সেমেজ আমরা যদি দেখতে পাই এখানে যে গ্রুপ সি পদের ক্ষেত্রে ঘোষিত শূন্যপদ ছিল 2,067টি এবং SSC সুপারিশ করেছিল 2,037টি পদে, কিন্তু নিয়োগপত্র দেওয়া হয়েছে 2,484টি পদে। গ্রুপ ডি পদে ঘোষিত শূন্যপদ ছিল 3,956টি, কিন্তু SSC সুপারিশ করেছিল 3,881টি পদে। এক্ষেত্রে টোটাল 4,547টি নিয়োগপত্র দিয়েছে পর্ষদ। এই তথ্যের ভিত্তিতে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের বক্তব্য, SSC র জমা দেওয়া তথ্য ঘেঁটেই এই হিসাব পাওয়া গিয়েছে, এর বাইরেও বেআইনি নিয়োগ থাকতে পারে। উত্তরপত্রে গোলমেল, র্যাঙ্ক জাম্প, ওয়েটিং লিস্ট থেকে এবং প্যানেলের বাইরে চাকরি, প্যানেলের মেয়াদ ফুরানোর এবং শূন্যপদ নিয়োগের সুপারিশ এই নিয়োগপত্র দেওয়া সব মিলিয়ে আপাতত 10,750টি বেআইনি নিয়োগে চিহ্নিত করা গিয়েছে। আশ্চর্যের বিষয়, SSC কখনও নির্দিষ্ট করে বেআইনি নিয়োগের হিসাব দিচ্ছেন না। ওটা সুপ্রিম কোর্ট থেকে জানিয়েছেন বেআইনিদের অ্যাডভোকেট বা উকিল সুদীপ্ত দাশগুপ্ত।
এখন যেটা কথা হচ্ছে, এরপরে দেওয়া রয়েছে যে SSC র একটি সূত্র অবশ্য এই হিসাবকে পরিসংখ্যানগত ত্রুটি বলছে। এই সূত্রের দাবি, বহু সময়ে কোনো চাকরি প্রার্থীকে একটি নির্দিষ্ট স্কুলে সুপারিশ করা হয়েছে, তার ভিত্তিতে পর্ষদ নিয়োগপত্র দিয়েছে, তবে সেই ব্যক্তি সংশ্লিষ্ট স্কুলে যোগ দেননি। তারপরে SSC সেই নিয়োগের সুপারিশ বাতিল করলেও পর্ষদ বাতিল করেনি। আগের নিয়োগের সুপারিশপত্র বাতিল না করলে পরের কোনো প্রার্থী জন্য ওই পদে নিয়োগের সুপারিশপত্র দেওয়া যেত না। যদিও বঞ্চিতদের আইনজীবীদের পাল্টা যুক্তি, SSC র মেমো অনুযায়ী পর্ষদ নিয়োগপত্র দিয়েছে, তাই একই নিয়মে পর্ষদের আগের নিয়োগপত্র বাতিল করে পরের প্রার্থীকে একই পদে নিয়োগপত্র দেওয়া উচিত, কিন্তু তা হয়নি কেন? সুদীপ্তের বা সুদীপ্ত দাশগুপ্তের বক্তব্য, 2016 সালের আগে স্কুল কমিটি শিক্ষক এবং শিক্ষাকর্মীদের নিয়োগপত্র দিত, বর্তমানে উচ্চ প্রাথমিকে শিক্ষকদের নিয়োগপত্র ও স্কুল কমিটি দিচ্ছে। কেন্দ্রীয়ভাবে বেআইনি নিয়োগ করার উদ্দেশ্যেই সে বারবার পর্ষদের হাতে নিয়োগপত্র দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছিল। এ কথা কোর্টেও জানিয়েছে সুদীপ্ত দাশগুপ্ত এবং তার সহকর্মী বলা যেতে পারে বিক্রম ব্যানার্জি মহাশয়। তো তোমরা তাহলে বুঝতে পারলে যে এই অযোগ্যদের যে পরিমাণটা, যেটা প্রায় ছিল 7 থেকে 8 হাজারের মধ্যে, কিন্তু সেটা বেড়ে কিন্তু এখন হলো কিন্তু এই 10,750 জন। তো এখনও আমাদের হিয়ারিং বাকি রয়েছে, হিয়ারিং কবে হবে কি হবে সেটা আমরা এই মুহূর্তে অনস্ক্রিনে জেনে নেওয়ার চেষ্টা করব এবং আলটিমেটলি এই যে হিয়ারিংয়ের ডেট আমাদেরকে পিছিয়ে গেল সেটাও আমরা জেনে নেবো এবং আমাদের যে কনফিউশন সেটাকেও আমরা ক্লিয়ার করে নেওয়ার চেষ্টা করে নেবো এই মুহূর্তে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে। তো আজকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো আলটিমেটলি আমাদের এই মামলাটি, যে diary number 18822/2024 the State of West Bengal versus Baishakhi Bhattacharya or Chatterjee. তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমাদের এই মামলাটি যে লাস্ট লিস্টের যেটা হয়েছিল 27শে জানুয়ারি, যেটা কোর্ট লিস্ট নাম্বার 29-এ লিস্টেড ছিল, কিন্তু সেটা ড্রপ কেস হয়ে 303-এ কিন্তু লিস্টের অবস্থায় হয়েছিল এবং কনস্টিটিউশন বেঞ্চে কিন্তু এর শুনানি প্রদান করানো হয়েছিল অনারেবল চিফ জাস্টিস ওর সিজিআই সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে। তো এমতো অবস্থায় এই মামলাটিকে আবার কিন্তু পেন্ডিং অবস্থায় রাখা হলো, যেটা হচ্ছে যে pending motion hearing disposal final disposal at admission stage civil cases list before or court bench at 2 PM। ঠিক সেই আবার পোস্ট লাঞ্চের পরেই, মানে কোর্টের যে পোস্ট লাঞ্চ হয় দুপুরের পরেই বলা যেতে পারে দুপুর 2টোর সময় এই মামলাটিকে লিস্টের অবস্থায় রাখা হলো 10/2/2025, মানে 10ই ফেব্রুয়ারি এই মামলাটিকে রাখা হলো। তো এই মামলাটির কম্পিউটার জেনারেটর যেটা ডেট তোমাদেরকে আগে দেখিয়েছিলাম অন স্ক্রিনে, সেই সেমই আছে, কোনো রকমভাবে কোনো চেঞ্জ হয়নি। এই 10ই ফেব্রুয়ারি কিন্তু আমাদের এই মামলাটি আবার সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ কিন্তু উঠতে চলেছে। তো এর ফাইনাল হিয়ারিং কি হতে পারে না হতে পারে সেটা নিয়ে আমরা পরে আলোচনা করব, বা পরে কোনো একদিন আরেকটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো তাছাড়া তোমাদেরকে বলে দিই, আমরা যে গত 27শে জানুয়ারির যে হিয়ারিংটা কী হয়েছিল সেটা আমরা তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরাতে পারিনি বা সক্ষম হয়নি। তো আমরা চেষ্টা করছি। তা এই যে এই মামলাটির অর্ডার কপি বেরিয়ে এসেছে, আগামীকালের ভিডিও দিতে অর্ডার কপি সমেত কিন্তু বিস্তারিতভাবে আমরা বিশ্লেষণ করব এই মামলাটিকে কেন্দ্র করে যে গত 27শে জানুয়ারি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ কী কী হয়েছিল। যদিও তোমরা অবশ্যই জেনে গেছো যে কী কী হয়েছিল, তবুও আমরা চেষ্টা করবো আমাদের তরফ থেকে কতটা আরও ভালোভাবে ইলাবোরেট করে তোমাদের সামনে তুলে ধরতে পারা যায় বা পারা সম্ভবপর হয়।
আশা করি এই মামলাটিকে কেন্দ্র করে আর সেরকম কোনো কোয়েরিজ যদি থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও, এবং যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করো, আর যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে দিও। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.